মোচনম পুংসাম জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃতম স্নানম সংসার মলনাশনম। প্রতিদিন আমরা জলে স্নান করি নিজেকে পরিশুদ্ধ করার জন্য, কিন্তু কেউ যদি গীতার গঙ্গা জলে একবার স্নান করতে পারে, তার জীবনের সমস্ত মলিনতা থেকে সে মুক্ত হয়ে যাবে। তৃতীয় অধ্যায় দুই নম্বর শ্লোক, দ্বিতীয় শ্লোক। বামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে তদেকং বদ নিশ্চিত্য যেন শ্রেয়ম অবাপ্নুয়াম। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, তোমার দ্ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমি বুদ্ধি আমার বুদ্ধি বিভ্রান্ত হচ্ছে, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সর্বাপেক্ষা কল্যাণকর, কোনটি আমার পক্ষে ঠিক। তো আমরা গতকালকের শ্লোকে শুনেছিলাম অর্জুন প্রশ্ন করেছেন যে আমি ভক্তি করব, তাহলে আমাকে কোনো কাজ করতে হবে না। আবার ভগবান বলছেন তুমি যুদ্ধ করো। তখন অর্জুন বলছেন তুমি আমাকে একটা করতে বলো, এক যুদ্ধ করব না হলে ভক্তি করব, কাজ করব না হলে ভক্তি করব। দ্ব্যর্থবোধক দুটো কাজ কেন বলছো? হ্যাঁ, তুমি আমাকে বিভ্রান্ত করছো তো, একবার বলছো ভক্তি করো, একবার বলছো সংসারে কাজ করো, আমি কোনটা করব? তো এই নিয়ে আমাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধে। আমরা ভক্তি করতে গিয়ে অনেক সময় নিজেকে ভুল বুঝে থাকি, তাহলে সংসারে আর কোনো কাজ আমাকে করতে হবে না, সংসারে আমার কোনো দায়িত্ব থাকলো না, ভক্তি করলেই সব হয়ে যাবে, ছেলে মেয়েকে পড়াশোনা করতে হবে না, হ্যাঁ বাড়ির মালিককে আর চাকরি করতে হবে না, ব্যবসা করতে হবে না, সব ঠাকুর খাওয়াবে আর আমি শুধু মালা জপ করব। এই সমস্ত ভ্রান্ত ধারণা ভগবান পরিষ্কার করবেন। ভগবান পরিষ্কারভাবে উত্তর দেবেন আমাদের কি করা উচিত। তাই এটা অর্জুনের প্রশ্ন না, আমাদের সকলের সাধকের প্রশ্ন। আমি ভক্তি করব, কিছু কাজ করতে বললে আমি তো মালায় আছি, মালা জপ করব, আমি কেন কাজ করব? কাজ করব তো মন্দিরে এলাম কেন? বিভিন্ন ধরনের আমাদের ভিতরে ভুল ধারণা, ভ্রান্ত ধারণা ঢুকে যায় ভক্তি করতে গিয়ে। তাই ভগবান এই অধ্যায়ে তিনি পরিষ্কারভাবে বলবেন, ভক্তি করো, সেই সঙ্গে তুমি সেবা কাজও করে চলো।